নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আজকে সবাই ভালো আছেন, আমি তো ভীষণই ভালো আছি। তো দেখুন, সন্ধেবেলা আমাদের হঠাৎ করে বিকেলে ঠিক হলো যে আমাদের আজকে বিরিয়ানির পার্টি হবে। তো যেমন ভাবা তেমন কাজ। তো বিকেলে ঠিক হলো, তারপর সন্ধেবেলা জিনিসপত্র জোগাড় করে আমরা লেগে পড়েছি বিরিয়ানির আয়োজন করতে। তো এই যে শিলে মশলা, শিলপাটায় মশলা বেটে তারপরে সেটা দিয়ে মাংস ম্যারিনেট হবে। তো এই যে মাংস রেডি, আলু কাটা সমস্ত রেডি হয়ে গেছে, মানে আমরা সবাই মিলে করে নিচ্ছি আর কি হাতে হাতে। তো তারপরে এই যে ভাত হয়ে গেছে, ভাতটা আমার দায়িত্ব, ভাত আমি করে ফেলেছি, তো ছেঁকে ছেঁকে এখন তুলছি ভাতটা। তো তারপরে এদিকে এই যে কৃষ্ণেন্দু ঘুমোচ্ছে, শুয়ে আছে। এবার ভাতের মাড় গড়ানোর পালা। মারটা আমি গড়াচ্ছিলাম, তারপরে আমার কর্তামশাই গিয়ে বললো যে তুমি পারছো না, তা আমাকে, তো আমি আবার শাড়ির আঁচল গুঁজে তারপর আবার লাগলাম মাড় গড়াতে। তো ও বললো যে আমি গড়িয়ে দিচ্ছি। তো দেখুন কত সুন্দর মাড় গড়িয়ে দিচ্ছে, আমাকে বলছে তুমি পারবে না, পায়ে পড়ে যাবে। তো ও মারটা গড়িয়ে দিল। আর তাই এবারে শুরু হচ্ছে মাংসটা। তো মাংসটা আগে থেকে ম্যারিনেট করা ছিল, সেটা দেখানো হয়নি। তো মাংসটা আগে ম্যারিনেট করে রেখে তারপরে আমরা এটা করেছিলাম। তো এবার মাংসটা এখন দেওয়া হচ্ছে, মানে সবাই মিলে হাত লাগাচ্ছে আর কি। এইদিকে এইদিকে আবার আমার কর্তামশাই লেগে গেছে মাংসটা রান্না করার জন্য। তো মাংসর রান্না রেডি, পুরো আর দেখানো হয়নি। মাংস রেডি করে এখানে দু পিস করে খেয়ে দিয়ে এইবারে বিরিয়ানির মেন প্রসেসে চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন কতগুলো হাত আছে এখানে, মানে সবাই মিলে হাত লাগাচ্ছে আর কি। এ ওদিক থেকে দিচ্ছে, ওটা এদিক থেকে দিচ্ছে, যে যা পারছে দিয়ে দিচ্ছে আর কি। মানে মাংস মানে বিরিয়ানি সেই লেভেলের টেস্ট হবে আর কি আমাদের। তো সবার একসাথে পার্টি করা মানে যা হয় আর কি। তো সবাই মিলে হাত দিচ্ছে, কেউ ভাত দিচ্ছে, কেউ মাংস তুলে দিচ্ছে, কেউ পাশ থেকে ইয়েগুলো দিয়ে দিচ্ছে, কেওড়ার জল, গোলাপ জল, আতরগুলো সব গোলা আছে সেইগুলো দিয়ে দিচ্ছে, মানে সবাই মিলে হাত লাগাচ্ছে। তো ওই দিক থেকে আবার একটা হাত আসছে ওগুলো দেওয়ার জন্য। তো এই যে হাঁড়িতে আমাদের দেওয়া হয়ে গেল। তো তাই এবারে ইয়ে হচ্ছে হাঁড়ি পুরো ভর্তি, এক হাঁড়ি হয়ে গেছে। আর আমাদের খাওয়ার লোক আছে বেশ কয়েকজন, মানে আমরা সবাই বাড়ির সবাই মিলেই আছি, পাড়ার যে কজন আমরা ছিলাম, যে কজন আমরা আয়োজন করেছি। তো বেরেস্তাটার দিকে কেউ তাকাবেন না, কারণ বেরেস্তাটা যা হয় আর কি সবাই মিলে করতে গিয়ে বেরেস্তা আর বেরেস্তা নেই, পুড়ে গেছে। তো ওই হলো, সবাই মিলে একসাথে করতে গেলে যা হয় আর কি। তো এবারে লাস্ট ফিনিশিং চলে গেল মিঠা আতর। তো সব দেওয়ার পরে এবার আবার দিয়ে দিচ্ছি গিয়ে, এবার আটা দিয়ে ভালো করে হান্ডির মুখ ঢেকে দেওয়া হলো। এবারে বসিয়ে দেওয়ার পালা। তো দেখতে পাচ্ছেন কতজন লেগেছে হাঁড়িটাকে ইয়ে করার জন্য। তো সবাই মিলে লাগিয়ে দিয়ে বিরিয়ানি আমাদের সেই টেস্ট হয়েছিল, মানে খাওয়ার পরে আমি ভয়েসটা দিচ্ছি, তো বিরিয়ানি আমাদের সেই টেস্ট হয়েছিল একদম। তো হয়ে গেছে আমার বিরিয়ানি। এবারে খুলে কি বলবো, এই যে সেন্ট যেটা বেরোয়, আর এই যে রঙটার দিকে কেউ তাকাবেন না, কারণ ওই যে এটা পুড়ে গেছে। আর আমাদের কেশরটা পাইনি বিকেলবেলায়, যেহেতু মানে ভাবা হয়েছিল, তাই বাইরে থেকে কেশর কিনে আনার সময় হয়নি, তো সেই জন্য কেশর বাদেই আমাদের বিরিয়ানি হয়ে গেছে। তো এইবারে আমরা আবার পালা হচ্ছে, সবাই সবাই লাইন দিয়ে বসে গেছে, এবার সবার পাতে পাতে তুলে দেওয়া।
তো এই যে বিরিয়ানি পড়ে গেল, আর তার সাথে একটা করে লেগ পিস, লেগ পিস সবার জন্যই একটা করে নিয়ে আসা হয়েছিল যাতে সবাই লেগ পিস পায়। তো এবারে সেই লেগ পিস চলে যাচ্ছে সবার পাতে পাতে এক পিস করে। আর বিরিয়ানি কি বলবো, সেই লেভেলের হয়েছিল খেতে, সেই স্বাদ। তো এইবার সবাইকে দিয়ে দিল, তার সাথে আছে স্যালাড, আর আর কিছু নেই। বিরিয়ানির পার্টি মানে অনলি বিরিয়ানি, আর কিছু নেই। তার সাথে এই যে স্যালাডটা ছিল, স্যালাডটা।